মহিষ, বাহ, একদম কিন্তু দেখেন মুর্রা জাতের নাকি?
হ্যাঁ ভাই, এটা মুরা জাতের মহিষ, মুরা জাতের মহিষ।
বাহ বাহ, এটা ওজন কেমন আছে?
পরে ভাই এই যে ভাইরাল মহিষ ভাই, ভাইরাল মহিষ ভাই,
ভাইরাল মহিষ। আচ্ছা, ভাইরাল কেন, এটা কি জন্য মানে বুঝলাম না।
এই মহিষটা আকরাম কাকা নিছে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ। আকরাম ভাইয়ের সাথে আমার একটু কথা হয়েছে যে ৭৫০ টাকা করেই কিন্তু এই মহিষটার মাংস কিন্তু আপনাদের খাওয়াবে। 5 হইলেই
কিন্তু সত্যি কথা বললাম, জবান দিয়ে গেলাম 2,05,000 টাকা মহিষটা কিনা, এই আমার মুখ দিয়ে গেলাম।
যাক যাক, এটা আমরা বিশ্বাস করলাম, যেহেতু সৌরভ জবান দিয়ে দিচ্ছে ছোট্ট ব্যাপারী। 2 লাখ 5-এ কেনা, 2 লাখ 5 হইলেই কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, চলে আসলাম কিন্তু গাবতলী গবাদি পশুর হাটে ভাইরাল সেই ছোট্ট ব্যাপারী সৌরভের কাছে। আপনারা অনেকেই জানতে চান গাবতলী হাটে ছোট্ট ব্যাপারী সৌরভের আপডেট, কারণ সৌরভ কিন্তু ছোট ব্যাপারী হলেও কিন্তু বড় বড় মহিষ কিন্তু আপনাদের মাঝে নিয়ে আসে এবং দরদাম জানানোর চেষ্টা করে। অনেকেই জানতে চান সৌরভের আপডেট, যার কারণে কিন্তু আজকে আবার চলে আসলাম সৌরভের কাছে। সৌরভ ভাইয়া, কি অবস্থা,
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছো তুমি? বেচা বিক্রি কেমন চলতেছে ভাইয়া?
বেচা বিক্রি ভাই মোটামুটি চলে ভাই, মোটামুটি বেচলাম কয়েকটা,
আচ্ছা, শীতকাল যেহেতু চলে আসছে, বেচা বিক্রি কি আগের থেকে বাড়ছে?
আগে থেকে ভাই বাড়ছে ভাই, আগের মতো না, মোটামুটি বেচা কিনা হয়, হাট রানিং আছে
আচ্ছা, যাক মাশাআল্লাহ। কয়টা ছিল আজকে মাল?
ভাই। মাল মোট ছিল আপনার 19টার মতো, হ্যাঁ এখন ভাই আছে ভাই 12টা,
19টা। বেচা বিক্রি মাশাআল্লাহ মাশাআল্লাহ, তার মানে মোটামুটি 7টার মতো বেচা বিক্রি শেষ।
6-7টা এমন বেশি ভাই।
এই যে বিশাল বড় এক মহিষ দেখতেছি সৌরভের কাছে, এগুলো কিন্তু আমরা একটু দরদাম জানাবো, পাশাপাশি ওজনের ধারণাটা কিন্তু একটু দিয়ে দিব। আমি একটু সৌরভকে বলি মাইকটা নিয়ে একটু দর্শকদের জানানোর জন্য। সৌরভ, এটা প্রথমে একটু আমরা ওজনের ধারণাটা নেই।
এর ভাই ওজন ভাই জেনুইন গোশ 6.5 মণ গোশ আছে ভাই, 6.5 মণ ভাই পাবেন।
6.5 মণি। আচ্ছা, মাশাআল্লাহ।
আর মাথা গুলো তো আছে।
চাওয়া দামটা?
এই মহিষটা কেমন জানেন ভাই? এই মহিষটা যদি পালা বাটা নিতে চায় না, খুব ভালো হইব, মানে খাওয়া একদমই করতে পারবো।
মানে এটা কি মানে আরো ইয়া হবে স্বাস্থ্য, কি বল?
আর ওই দেখতেছেন না সাইজ, মানে এটা ঝুলে মানে গোশটা খালি ই করার লাগে, এটা হেই মহিষ ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা,
যারা অনেক পাটা ওই যে হাত দিয়ে মহিষ কিনতে চায় না, খুঁজা খুঁজা সিডিয়া থেকে এইসব ওই থেকে, এটা হলো হেমন মহিষ ধরেন, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
যারা পালতে পালতে চায় ওরা ধরেন গোশ লাগায় লইব খাওয়ায়া, দাঁতে বেশি পাকা পাকা মহিষ ভাই, হ্যাঁ সাইরি দিছে, হ্যাঁ স্বাস্থ্য।
ও বাবা, দাঁতে কয়টা? পাকা একদম সেরে গেছে, মানে এখন খালি স্বাস্থ্য হবে। আচ্ছা, চাওয়া দামটা কেমন?
চা দাম ভাই 2,10,000, বেচা বিক্রি ভাই একদম 2,02,000 টাকা পড়বে ভাই, 2,02,000 টাকা পড়বে।
2 লাখ 10, 2 লাখ 2, দুইটা ডিসকাউন্ট দেওয়া যায় না?
দেন মিল করে দিয়েন যা।
2 লাখ, 2 লাখ হইলে কিন্তু 6.5 মনের এই মহিষটা আপনারা পেয়ে যাবেন। পরে যাই সৌরভ, আমরা সুন্দর একটা মহিষ, কিন্তু এটাও কিন্তু বিশাল একটা মহিষ। এই যে দেখেন, এটা কি মুর্রা জাতের নাকি?
হ্যাঁ ভাই, এটা মুরা জাতের মহিষ, মুরা জাতের মহিষ।
বাহ বাহ, এটা ওজন কেমন আছে?
এর ওজন আপনার 9.5 মণ গোশ আছে ভাই,
এই মাইকটা একটু 9.5 মনের মতো ওজন আছে কিন্তু মুর্রা জাতের মহিষ। বন্ধুরা একটু দেখেন, 9.5 মন হবে।
ভাই 9.5 মণ আছে, 9.5 মণ আছে।
আচ্ছা, চা দামটা কেমন?
এটা চা দাম আপনার 3,10,000, বেচা বিক্রি 2 লাখ, বেচা বিক্রি 2,95,000, 95।
3,10,000, 2,95,000।
হ্যাঁ।
আচ্ছা, পরে চলে যাই। এই যে দেখেন
পরে ভাই এই যে ভাই ভাইরাল, পরে ভাই এই যে ভাইরাল মহিষ ভাই, ভাইরাল মহিষ ভাই,
ভাইরাল মহিষ। আচ্ছা, ভাইরাল কেন, এটা কি জন্য মানে বুঝলাম না।
এই মহিষটা আকরাম কাকা নিছে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, মাশাআল্লাহ। এটা কি রেড বুল নাকি সৌরভ?
না না, এটা রেড বুল না, ই মহিষ আমার খালি সুন্দর, খালি লাল তো তাই।
আচ্ছা, দেখাই মহিষটা বন্ধুরা। দেখেন আমাদের ভাইরাল আকরাম ভাই কিন্তু এই মহিষটা নিয়ে নিছে অলরেডি। আপনারা যদি একটু দেখার চেষ্টা করেন, এই শুক্রবারে মনে হয় জবাই হবে নাকি?
হ্যাঁ, এই শুক্রবারে জয় দেবে।
আচ্ছা, এটা কেমন বিক্রি করলো সৌরভ?
এটা মনে মনে বিক্রি করলাম, এটা আব্বু বিক্রি করছে, আমি সঠিক করতে পারলাম।
আচ্ছা, সো এটা মোটামুটি যেহেতু বেচা বিক্রি শেষ, সেই কারণে আমরা দামটা নাই জানাই। আকরাম ভাইয়ের দোকানে কিন্তু আপনারা চাইলে এই মহিষের মাংস কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন এই শুক্রবারে, মানে কালকে, আজকে যেহেতু বৃহস্পতিবার, কালকে কিন্তু আপনারা এই মহিষটা চাইলে আকরাম ভাইয়ের দোকানে কেজি প্রতি হিসাবে নিতে পারবেন। এবং আকরাম ভাইয়ের সাথে আমার একটু কথা হয়েছে যে 750 টাকা করেই কিন্তু এই মহিষটার মাংস কিন্তু আপনাদের খাওয়াবে, এবং সৌরভের কাছ থেকেই কিন্তু এই মহিষটা আকরাম ভাই সংগ্রহ করেছে অলরেডি, হয়তো আপনারা ভিডিওতেও দেখেছেন। তো ঠিক আছে সৌরভ, আমরা আরেকটু সামনের দিকে যাই, যেহেতু এটা বিক্রি শেষ মোটামুটি। এই যে দেখেন মুর্রা জাতের মহিষ সৌরভের কাছে। এই যে দেখেন এই পাশটাতে কিন্তু বেশ সুন্দর সুন্দর মহিষ আছে। আচ্ছা, দুইটা বাচ্চা মহিষ আগে দেখাই দেই।
ভাই দুটো বাচ্চা মহিষ দেয়,
এই যে দেখেন, এগুলো ওজন কেমন আছে সৌরভ?
এগুলো ওজন আপনার 3 মণ 10 কেজি আছে।
3 মণ 10 কেজির মতো পাওয়া যাবে।
হ্যাঁ ভাই, 3 মণ 10 কেজি আছে।
চাওয়া দামটা কেমন?
এটা চা দাম আপনার কত দাম ভাই? 12,000 টাকা, 1,12,000 টাকা চা দাম।
1 লাখ। তারপর বেচা বিক্রি
বেচা বিক্রি ভাই 10,000 টাকা দিয়ে দেন।
10,000।
হ্যাঁ ভাই, না ভাই, 5 হলে হয় না ভাই।
5 হইল না? <laughs>
হ্যাঁ ভাই, 8,000 টাকা দিয়ে দেন।
যাক, 8,000 ছেড়ে দিছে কিন্তু। ছোট্ট একটা মহিষ, অনেকেই চান যে ভাই 1 লাখ 10-20-এর ভিতরে মহিষ দেখানোর জন্য, 1 লাখ 8 হইলে কিন্তু নিতে পারবেন। পরে এটা কেমন ওজন আছে সৌরভ?
এটার ওজন আপনার 4.5 মণ আছে ভাই, 10 কেজি লাগলে কমতে পারে ভাই, কমতে পারে।
4.5 মনের মতো পাওয়া যাবে, 10 কেজি কমতে পারে আরো। আচ্ছা, চাওয়া দামটা
এটা চা দাম হলো 1,35,000 ভাই, বেচা বিক্রি ভাই 30,000 টাকা।
1,35,000। 30,000 হইলে কিন্তু এই মহিষটা নিতে পারবেন আপনারা সৌরভের কাছ থেকে। সুন্দর একটা মহিষ কিন্তু, এগুলো একদম ছোট ক্যাটাগরির মহিষ, দেশি মহিষ তো সৌরভ নাকি?
হ্যাঁ দেশি মুরগি
আচ্ছা, পরে যে পাশটাতে একটু চলে যাই, এই যে দেখেন সিরিয়াল সৌরভের।
সৌরভ, এই মহিষটা তো মনে হয় আগের মহিষ না?
এটা ভাই আগের মহিষ ভাই, হ্যাঁ ভাই আগের।
আচ্ছা, ওই যে পিটা একটা মহিষ বলছিল।
হ্যাঁ পিটানি মহিষ, মানে এটার গোশ হলো ডাবা গোশ, মানে এটার গোশ খুব ওজন, মানে খুব ভাব, মানে ইটা গোশ খুব গোশ মেলা, ভিতরে মানে ভিতরে ভরা গোশ।
আচ্ছা, মানে ভিতরে মাংস আছে। আচ্ছা, এটা ওজনটা তো গেলবার বলছিল যে 7 মনের মতো আছে এখনো।
7 মণ। হ্যাঁ ভাই 7 মণ কইছি। হ্যাঁ ভাই 7 মণই আছে
আচ্ছা, এবার কত এবার হলে ছেড়ে দিবা?
ভাই। এই জিনিসটা কি জানেন, অনেক দিন আছে না, মানে অনেক সময় টাকা বাইর করতে হইলেও মোষ লসে বেচতে হয়।
আচ্ছা
এনে মাসটা টাকাটা বাইর করুক
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর এই পর্যন্ত কি দাম পাওয়া হয় নাই?
ভাই। মোটামুটি পাইছি ভাই 95-90 পর্যন্ত পাইছি।
1 লাখ।
হ্যাঁ এখন ধর পাইছি।
টার্গেট কত? 2
এই মোষটা সত্য কথা কয়ে বেচলাম, মোষটা আরো 5,000 কিনা।
2 লাখ।
হ্যাঁ ভাই 5 কিনা।
2 লাখ 5-এ কেনাই। আচ্ছা,
আমার আবার ধরেন খরচ ইটি এসব ধরেন হাবি দাবি আছে। আমার যেই কিনা আমি মোষটা, আমি সত্যি কথা যেটা করলাম মোষটা আমি লসেই দিব, ওই টাকায় আমি বেচুন জান।
যাক যাক, মানে 2 লাখ 5 হইলেই, 5 হইলেই
2 লাখ 5-এই বেচুন, যেটা সত্যি কথা বললাম, জবান দিয়ে গেলাম 2,05,000 টাকা মোষটা কিনা, এই আমার মুখ দিয়ে গেলাম।
যাক যাক, এটা আমরা বিশ্বাস করলাম, যেহেতু সৌরভ জবান দিয়ে দিচ্ছে ছোট্ট ব্যাপারে। 2 লাখ 5-এ কেনা, 2 লাখ 5 হইলেই কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। 7 মণ কিন্তু মোটামুটি মাংসের ধারণা দিয়ে দিচ্ছে আমাদের সৌরভ। যাই হোক, যাদের পছন্দ এই মহিষগুলোর মাংস কিন্তু আপনাদের খুব ভালো হয়। এবং দেখেন এগুলো তো মনে হয় মহিষটা খুব যত্নে ছিল সৌরভ, নাকি?
হ্যাঁ ভাই এসব
আচ্ছা, পরের ইয়েতে চলে যাই আমরা, মহিষে চলে যাই। এই যে দেখেন, এই যে একদম এটা খুরমা খেজুরের মতো মাংস হবে।
হ্যাঁ ভাই এটা মাংস খুব ভালো হবে ভাই।
আচ্ছা, ওজন কেমন আছে সৌরভ?
এর 5 কেজি কম আছে ভাই, 5 মনে 5-10 কেজি এমন কম হতে পারে, কিন্তু 10 কেজি বেশি কম হবে না।
আচ্ছা, 5 মনের থেকে 5-10 কেজি কম।
5-10 কেজি কম হবে, কিন্তু 10 কেজির বেশি কম হবে না, বুঝতে পারছেন?
আচ্ছা, চাওয়া দামটা
এটা চা দাম 1,60,000 টাকা ভাই।
1,60,000 টাকা। বেচা বিক্রি
বেচা বিক্রি ভাই একদম 1,52,000 টাকা।
1,52,000 হলে ছেড়ে দেবে।
52। এই যে মহিষ সব লসে দাম করলাম ভাই। মেন কথা এটা আগের মহিষ তো, এই মহিষের টাকাটা বাইর করতে হবে।
আচ্ছা, মানে ওই যে কেনা দামে মোটামুটি ছেড়ে দিবা আর কি, চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ এগুলো আবার নতুন টিপের মহিষ ধরেন।
এগুলো আবার নতুন আসছে। এই যে দেখেন সুন্দর একটা মহিষ, বাহ, একদম কিন্তু দেখেন পরিষ্কার পরিচ্ছন্ন। এটা কি সিলেটের মহিষ নাকি সৌরভ?
হ্যাঁ ভাই এটা মনে হয় সিলেটের মহিষ। হ্যাঁ ভাই সিলেটের মহিষ।
সিলেটের মহিষ। আচ্ছা, এটা কেমন ওজন আছে?
এর ওজন আপনার 7 মণ আছে ভাই, 7 মণ আছে।
7 মনের মতো। চাওয়া দাম
এটা চা দাম হলো 2,10,000 ভাই।
2,10,000, বেচা বিক্রি
হ্যাঁ বেচা বিক্রি ভাই 1,99,000 নেন, চাইলাম 200 করতে, আবার 1,000 টাকা ছাড় দিয়ে দিলাম জান 99।
1,99,000। আচ্ছা আচ্ছা, আর কিছু কমায় দাও, 99 তে।
ভাই চাইলাম যে 200 মিল করতে, এখন আবার আপনি আবার যদি কন যে আর কিছু কম, এর লেগে আগে ভাই করে দিলাম 99 দিয়ে।
আচ্ছা আচ্ছা, এই জন্য 99। যাক বন্ধুরা, 7 মন যদি আপনারা হিসাবও করেন, 30,000 টাকা করে যদি হিসাব করেন তাহলে 3 7 2,10,000 হয় কিন্তু। তারপরে কিন্তু সৌরভ একটা ডিসকাউন্ট দিয়ে দিল, 1,99,000 হইলে কিন্তু এই মহিষটা আপনারা নিতে পারবেন 7 মনের ওজনের। পরে চলে যায় যে পরের এই মহিষটা দেখেন, খুব রাগী মহিষ কিন্তু।
এই যে ভাই, ভাই মানে ক্যামেরা ট্যামেরা দেখতেছে তো এসব তো দেখে নাই এরা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে এটাতে একটু বড় ভাই, এটা একটু বড় ভাই, এটা 7.5 মণ আছে ভাই, 7.5 মণ আছে।
ওইটার থেকে এটা আবার বড়। আচ্ছা, এটা কেমন আছে ওজন? 7.5 মন পাবে। এটা চাওয়া দামটা
এর চা দাম হলো 2,20,000 ভাই।
2,20,000, বেচা বিক্রি
বেচা বিক্রি ভাই 12,000 টাকা দিন ভাই, 1,12,000 দেন দেন, মিল করে দিন।
1,12,000 না 10 দেই, যাক মিল কইরা হয়ে গেল। 2,10,000 হইলে কিন্তু 7.5 মনের এই মহিষটা আপনারা পেয়ে যাবেন সৌরভের কাছ থেকে। পরে চলে যাই এই যে আরেকটা মহিষ, এটা কিন্তু একটু ছোট ক্যাটাগরির মহিষ। এটা কি 5 মনের মতো হবে সৌরভ?
5 মণ আছে ভাই, 5 মণ আছে, পুরো 5 মণ আছে।
পুরা পাবে 5 মন। আচ্ছা, চাওয়া দামটা
এটা চা দাম ভাই 1,60,000 টাকা ভাই।
1,60,000 টাকা।
বেচা বিক্রি ভাই একদম কোনো কমাইবেন না ভাই, 5,000 টাকা দিতে হবে, 55 55।
1,55,000। আচ্ছা, 1,55,000 হইলে কিন্তু এই মহিষটা আপনারা পাবেন বন্ধুরা।
আর
এবং দেখেন এই যে বিশাল একটা মহিষ, বাহ বাহ, এটা তো মনে হয় 8 মন পার হইব সৌরভ নাকি?
না ভাই 7.5 মণ আছে, বেশি তো লাভ নেই ভাই, 7.5 মণ আছে।
7.5 মন আছে। যাক, ওজনের ধারণা আমরা মোটামুটি ঠিক দেই। 7.5 মন। চাওয়া দামটা কেমন সৌরভ?
চা দাম ভাই কয়টা কম ভাই, 2,25,000 টাকা চাওয়া, 2,25,000 টাকা চাওয়া, 2,15,000 টাকা ভাই নিতে পারবেন ভাই।
2,25,000। 2,15,000 হইলে কিন্তু নিতে পারবেন 7.5 মনের এই মহিষটি। আচ্ছা, পরে লাস্ট একটা ছোট্ট মহিষ আছে কিন্তু,
আর এই যে ভাই এটা ভাই একটা অফার দেওয়া দেই,
এই যে অফার হবে কিন্তু, মাশাআল্লাহ।
দেখেন ভাই বসটাকে ভালো মতো দেখেন ভাই।
এই যে দেখেন বন্ধুরা, ছোট্ট মহিষ, সুন্দর মহিষ কিন্তু। যারা চান যে লালন পালন করবেন তারা কিন্তু চাইলে আপনারা লালন পালনও করতে পারেন। আমরা একটু একটু সরাই দিই। এই যে এই পাশ থেকে দেখেন বন্ধুরা, যারা চান যে মহিষ লালন পালন করবেন বা খামারের জন্য চান সংগ্রহ করবেন, তারা কিন্তু এই মহিষগুলো কিন্তু পারফেক্ট হবে। দাঁত হয়েছে সৌরভ এই মহিষের?
ভাই, দুই দাঁত, দুই দাঁত।
2 দাঁত হয়েছে। আচ্ছা, এবং সুন্দর মহিষ কিন্তু। ওজন কেমন আছে সৌরভ?
রোজ আপনার ভাই আমি আইডিয়া করতেছি 3 মণ 10 কেজি আছে, 10 কেজি আছে
3 মণ 10 কেজির মতো। তার মানে একদমই বুঝতে পারতেছেন ছোট মহিষ, এগুলার মাংস কিন্তু একদম আপনার খাসির মতো মাংস হয়। চা দামটা কেমন সৌরভের? একদম ফিক্সড
একদম ভাই। চা দাম হলো 2,10,000, 1,10,000 ভাই, মানে 2 লাখ 2 লাখ কইতে কইতে বাইরে হয়ে গেছে গা।
2 লাখ। <laughs> মানে এই মানে বেশিরভাগই তো 2 লাখের উপরেই মহিষ থাকে সৌরভের কাছে।
2 লাখের সব মহিষ। হ্যাঁ চা দাম ভাই 1,10,000।
1,10,000,
এখন ভাই একটাই ভাই রেট দিব ভাই, একদম ভাই 5,000 টাকা দিবেন ভাই।
1 লাখ এর নিচে নামা যায় না ভাইঙ্গা না, আজকে একটু ঝগড়া করি।
হ্যাঁ ভাই, না ভাই নিচে নামা যায় না, না ভাই ভাঙ্গে তো ওই না। আচ্ছা যদি ক্যামেরার সামনে ওই মহিষের মতো আবার সত্যি কথা এটা কই, আমার 100 কিনা
হ্যাঁ, 1 লাখ কেনাই। আচ্ছা, এটাও কিন্তু বইলা দিল জবানে সৌরভের, 1 লাখ কেনাই কিন্তু আছে। 3 মনের মতো কিন্তু মাংস পাওয়া যাবে না। এগুলোর কিন্তু আবার চাহিদা বেশি, আর যেগুলা
মাসে 3,000 দিন, যেটা সত্যি কথা কইলাম না, যান 3,000 দিন।
মানে 3000 লাভ লাগবে। যাক,
আবার আবার খরচ আছে, আমি মহিষটা লইছি বুঝেন না, ওটা খরচ তো আছে, আমার কাছে খাইতে আছে।
1,500-2,000 টাকা তো খরচ আছে। 1,03,000 হইলে কিন্তু এই মহিষটা আপনারা পেয়ে যাবেন, সুন্দর একটা মহিষ কিন্তু। তো যাই হোক, এগুলাই কিন্তু আজকে দেখানোর চেষ্টা করতেছিলাম। গরু তো সৌরভের কাছে নাই মনে হয় নাকি?
না ভাই গরু নেই, গরু নেই না ভাই, আমরা মহিষের কারবার করি তো ভাই, গরু তেমন কি
গরু কি চিন্তা ভাবনা নাই?
আচ্ছা যাক, তো মোটামুটি এই ছিল আজকে কিন্তু সৌরভের কাছে আজকে কালেকশন। আমরা একটু নাম্বারটা নিয়ে নিই সৌরভের, যারা এই সুন্দর সুন্দর মহিষ একদম 1,03,000 থেকে শুরু করে কিন্তু সর্বোচ্চ আপনার 2.5 লাখ পর্যন্ত কিন্তু মহিষ আছে সৌরভের কাছে। আপনারা চাইলে সৌরভ, অনেকে যদি 1 লাখের নিচেও চায় মহিষ কি দেওয়া সম্ভব?
দেওয়া সম্ভব ভাই। মানে এখন কি জানেন ভাই, মহিষের খুব দাম, ছোট মহিষ তো, মানে পালাপাটি মানে এমন তো তেমন নাই যে এমন ফার্মের যদি নিতে নিতে আসে এমন নাই। এখন সব কষাই মহিষ তো, মানে একটু বড় ধরেন সব 100-র উপরে, একের উপরে যাইতে
মানে একের উপরেই যাইতে হবে, মোটামুটি একও বাজেট রাখতে হবে, মানে 1 লাখ রাখতে পারে কিন্তু
এক বাজে রাখতে হবে। কিন্তু ভাই আমার মতো ভাই 1 লাখ টাকাও ভাই একটা মহিষ কিনা যাবে না এই বাজারে, হাটের ভিতরে নাই, খুঁজে ভাই পাবেন না, বুঝতে পারছেন?
বর্তমান যুগে। আচ্ছা যাক, আমরা সৌরভ কিন্তু একটু মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করে দিল কিন্তু। আর একদম ছোট যে মহিষ ওগুলো আপনার নিয়ে যে জবাই করার মতো খাওয়ারও কিন্তু ইয়া হয় না। একদম ছোট মহিষ কিন্তু জন্মের পরেই 40, 50, 60 হাজার টাকা কিন্তু দাম থাকে একটা মহিষের। তো সৌরভের নাম্বারটা একটু দিয়ে দিই আমরা, 09828969376।
01982896376।
এটা কিন্তু ছোট্ট বেপারী সৌরভের নাম্বার। যারা চান এই সুন্দর সুন্দর মহিষগুলা সৌরভের কাছ থেকে সংগ্রহ করবেন তারা কিন্তু চাইলেই সংগ্রহ করতে পারেন। তো গাবতলী হাট থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।